পৌরনীতি দ্বিতীয় পত্র সৃজনশীল সাজেশন। ফার্স্ট টাইম তুমি প্রশ্নের প্যাটার্নটি ভালো করে বুঝো, তাহলে অবশ্যই তুমি ষাটটি সৃজনশীল মাস্ট কমন পাবে। তোমাদের সিলেবাসে প্রশ্ন হবে এগারো সেট। এই এগারো সেট প্রশ্ন থেকে তোমাকে আনসার করতে হবে সাত সেট প্রশ্ন। এখন এই সাত সেট প্রশ্ন কমন পাওয়ার জন্যে তোমাকে প্রশ্নের প্যাটার্নটা একটু বুঝো, তারপরে আমি সাজেশনটা দিচ্ছি। ওকে, এখানে তুমি লক্ষ্য করে দেখো তোমার জন্যে অধ্যায় সেট করা হয়েছে ছয়টি। তো ছয়টি অধ্যায়ের মধ্যে প্রথম যে অধ্যায়টি আছে এখান থেকে মিনিমাম কমসে কম দুই সেট প্রশ্ন হবে। এরপর দ্বিতীয় যে অধ্যায় আছে অর্থাৎ পাকিস্তান থেকে বাংলাদেশ, এই অধ্যায়টি মোটামুটি বড় আছে, এখান থেকেও তোমাকে দুই সেট প্রশ্ন করা হবে। রাজনৈতিক ব্যক্তিত্ব, এখান থেকেও তোমাকে দুই সেট প্রশ্ন করা হবে। এই বাংলাদেশ সংবিধান, এখান থেকে তুমি এক সেট প্রশ্ন পাবে। তারপরে যে দশম যে অধ্যায়টা আছে এখান থেকে দুই সেট প্রশ্ন পাবে। আরেকটা ব্যাপার হলো ওই যে সাংবিধানিক প্রতিষ্ঠান, এখান থেকে দুই সেট প্রশ্ন। এইভাবে কম বেশি এইভাবে তোমাকে প্রশ্ন সেট করা হবে। ওকে, তাহলে এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, দুইটা, দুই, দুই, এক, এভাবে তোমাকে টোটাল এগারো সেট প্রশ্ন করা হবে। এখন তুমি কি সৃজনশীল এগারোটার জন্যে সবগুলো অধ্যায় পড়বে? না, এত সময়ও নাই পড়ার, আর এতগুলো পড়াও লাগবে না। ওকে, তুমি যে কাজটা করবে সেটা হলো এখানে যে তোমাকে ছয়টি অধ্যায় দেওয়া হয়েছে এই ছয়টি অধ্যায় থেকে তুমি যে কোনো চারটি অধ্যায় খুব ভালো করে পড়বে, তাহলেই সাত সেট প্রশ্ন ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। আমি তো তোমাকে দেখিয়েছি যে কোন অধ্যায় থেকে কত সেট প্রশ্ন হতে পারে। প্রতিটি অধ্যায় অনেক বড় বড়, সুতরাং এই অধ্যায়ের ভিতরে সব কিছু পড়ার দরকার নাই। তুমি এখান থেকে জাস্ট চারটি অধ্যায় পড়বে। ওকে, তো আমি তোমার জন্যে প্রতিটি অধ্যায় থেকে যে টপিকগুলো পড়বে সৃজনশীলের জন্য ওইগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথম যে অধ্যায়, সে অধ্যায় থেকে তুমি যে টপিকটি অবশ্যই পড়বে সেটি হলো ওই যে জাতীয় কংগ্রেস, অর্থাৎ ভারতীয় জাতীয় কংগ্রেস, এই টপিকটা খুবই সুন্দর করে পড়বে। ওকে, দ্বিতীয় হলো ওই যে বঙ্গভঙ্গ যেটা আছে উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ হয়েছে, এই টপিকটা সুন্দর করে পড়বে। ওকে, তারপরে পড়বে হলো এই যে মর্লে মিন্টু আইনটা আছে, এই তিনটা, একটা, দুইটা, তিনটা। ওকে, তারপরে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের যে রাজনৈতিক গুরুত্ব, এই তিনটা, চারটা টপিক। তারপর তুমি উনিশশো সাঁইত্রিশ এবং উনিশশো ছেচল্লিশ সালের যে গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে প্রাদেশিক গুরুত্ব নির্বাচন, এই টপিকটা পড়বে। ওকে, আর লাহোর প্রস্তাব। অর্থাৎ তোমাকে আমি ছয়টি টপিক দিয়েছি, এই ছয়টি টপিক থেকে দুই সেট প্রশ্ন অবশ্যই তুমি ইনশাআল্লাহ কমন পাবে। খুব ভালো করে এই টপিকগুলো দেখে যাবে, তাহলেই তুমি গ এবং ঘ অংশের সাজেশন মাস্ট কমন পাবে। এবার আমরা যাচ্ছি দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় যে অধ্যায়টা আছে এই অধ্যায়ের মধ্যে ওই যে প্রথম যেটা আছে, ওই যে তোমার এই যে ভাষা আন্দোলনের ঘটনা প্রবাহ, এই টপিকটা খুব মনোযোগ সহকারে পড়বে। হ্যাঁ, তারপরে বাঙালি জাতীয়তাবাদে বিকাশে আন্দোলনের গুরুত্বপূর্ণ এই টপিকটা পড়বে। উনিশশো চুয়ান্ন সালের যে যুক্তফ্রন্ট, এটা একদম ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এটা। আর হলে যে ছয় দফার গুরুত্ব, এই জিনিসটা খুব ভালো করে পড়বে। এই ছয় দফা, এটা এটাও ছয় দফার প্রশ্ন। তারপরে উনিশশো উনসত্তর সালের এই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের সাথে মিল করে দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান, এই দুইটা মিল করে কিন্তু প্রশ্ন দেবে। ওকে, এই যে পাঁচটা টপিক দিলাম, এই পাঁচটা টপিক শুধু এখান থেকে একটু বড় করে দেই। এই পাঁচটা টপিক যেগুলো দাগ দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা, এই পাঁচটা টপিক তুমি সুন্দর করে পড়বে, তাহলে তুমি দুই সেট প্রশ্ন কমন পাবে এখান থেকে, দ্বিতীয় অধ্যায় থেকে। আরেকটা জিনিস দেখতে পারো, সেটা হলো যে মুক্তিযুদ্ধের ঘটনা প্রবাহ আছে একটা, এই প্রশ্নটা ইচ্ছা করলে দেখতে পারো, মুক্তিযুদ্ধের ঘটনা প্রবাহ। এবার চলে আসলাম আমরা তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায়ের মধ্যে এই যে ফরায়েজি আন্দোলন অর্থাৎ হাজী শরীয়তুল্লাহর যে প্রভাবটা আছে এটা অবশ্যই পড়বে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের পটভূমিতে তিতুমিরের যে অবদান, এটা পড়বে। ওকে, তারপরে শেরে বাংলা এ কে এম ফজলুল হক, ওনার যে রাজনীতি এবং কৃষক স্বার্থ শিক্ষার, ওইটা পড়বে। ওকে, তারপরে হুসেন সোহরাওয়ার্দী, এটা পড়বে। এই চারটা পড়লেই হবে, এখান থেকে আর পড়া লাগবে না। আর আরেকটা পড়লে পড়তে পারো, এটা কম ইম্পর্ট্যান্ট, এই স্যার সলিমুল্লাহ। অর্থাৎ এখান থেকে একটা টপিক, দুইটা টপিক, তিনটা টপিক, চারটা টপিক, এই চারটা টপিক তোমাকে দিলাম। এই চারটা টপিক থেকে ইনশাল্লাহ ভালো প্রশ্ন কমন পেয়ে যাবে। এবার চতুর্থ অধ্যায় তুমি যদি পড়তে চাও তাহলে এখান থেকে উনিশশো বাহাত্তর সালের যে সংবিধানের বৈশিষ্ট্য ছিল ওইটা পড়বে, ওইটা পড়লেই হবে, জাস্ট একটাই দিলাম। উনিশশো বাহাত্তর সালের যে সংবিধানটা হয়েছিল ওইটার একটা যে বৈশিষ্ট্য ওইটা শুধু পড়বে, তাহলেই হয়ে যাবে। এবার আসো সপ্তম অধ্যায়। তো সপ্তম অধ্যায়ের মধ্যে মোটামুটি যে টপিকগুলো আমি লিখেছি এখানে প্রতিটা টপিকেই বেশ ইম্পর্ট্যান্ট। এখন তোমার যদি মনে হয় যে স্যার আমি সপ্তম অধ্যায় পড়বো না, তাহলে তুমি সপ্তম অধ্যায় বাদ দিতে পারো। সপ্তম অধ্যায় একদম প্রতিটাই, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এটা, তারপরে সুষ্ঠু গণতান্ত্রিক সরকার পরিচালনা এটা, গণতান্ত্রিক সরকার, অর্থাৎ প্রতিটা এই সবগুলা প্রশ্নই ইম্পর্টেন্ট। আর লাস্টে যে দুর্নীতি যেটা, এটা একদম বেশি ইম্পর্টেন্ট, যেটা দুর্নীতিটা একদম বেশি ইম্পর্টেন্ট দিলাম তোমাকে। ওকে, তারপরে আর চলে যাচ্ছি আমরা দশম অধ্যায়। এই দশম অধ্যায় থেকে দুই সেট প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। ওকে, তো যেহেতু দুই সেট প্রশ্ন আসবে, একটু বড় অধ্যায়টা, এখান থেকে পড়বে হলো বিশেষ চাহিদা জনগোষ্ঠী, এই প্রশ্নটা পড়বে। তারপরে দুর্নীতির ধারণা, এই প্রশ্নটা আসবে পরীক্ষায়, এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুব বেশি, এটা এই দুর্নীতির ধারণা সম্পর্কে এটা। তারপরে আরেকটা আছে যে খাদ্যে ভেজালের, এটা যেমন আমাদের বাংলাদেশের একদম জাতীয় প্যারাগ্রাফ আছে কয়েকটা, তার মধ্যে ফুড অ্যাডাল্টারেশন এটা একটা, এই খাদ্য নিয়ে এটা আসবে পরীক্ষায়, এটা এই প্রশ্নটা পড়বে। ওকে, আরেকটা হলো ইপটিজিং, ইপটিজিংয়ের ধারণা, এটা তো মানে বলা বা বলাই ইয়া কি বলে যে এত ইম্পর্টেন্ট। ওকে, তাহলে তোমাকে আমি চারটা টপিক দিলাম, একটা হলো ওই যে বিশেষ চাহিদা, আরেকটা হলো দুর্নীতি, আরেকটা হলো ওই যে খাদ্যে ভেজাল আর ইপটিজিং। এই চারটা টপিক পড়লেই ইনশাল্লাহ আশা করছি, এইডস তো ইম্পর্টেন্ট না এখন, তারপর একটু দেখো, এই কয়টা টপিক পড়লেই তুমি ইনশাল্লাহ সৃজনশীলে মোটামুটি এই গ আর হইল ঘতে যে প্রশ্নগুলো আসে এগুলো ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।